হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ অ্যাপস, যার মাধ্যমে আপনি খুব সহজেই ফটোকে অ্যানিমেশন বা কার্টুনে রূপান্তরিত করতে পারবেন এবং এখানে কিন্তু আপনারা প্রফেশনালভাবে PhotoEditing করতে পারবেন। এটি একটি ai অ্যাপস যার মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই প্রফেশনালভাবে PhotoEditing করতে পারবেন এবং আপনার কিন্তু এই অ্যাপসটি আপনার প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে ইউজ করবেন চলুন আপনাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা, প্রথমে আপনারা কি করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এই অ্যাপসটা আপনার মোবাইলে ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা কিন্তু ওখান থেকে ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করার পর ওপেন করে নেবেন, কিছু টাস্ক আপনাকে দেবে, এগুলো কিন্তু আপনার নিচে কমপ্লিট করে নেবে এবং এখানে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্ট কোনো কিছু ক্রিয়েট করতে হবে না, একদম ফ্রিতে। জাস্ট আপনার উপরে ক্রস চিহ্নের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, মেল ফিমেল, এই ধরনের কিন্তু আপনারা ফটো কিন্তু জেনারেট করতে পারবেন এবং প্রফেশনালভাবে। জাস্ট আপনারা স্টার্টের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর অ্যালাউ করে দিয়ে আপনারা যেই ফটোটা এই ধরনের প্রফেশনালভাবে PhotoEditing করতে চান সেই ফটোটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে কিন্তু আপনারা একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে নিচে কিছু ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এই ধরনের ক্যাটাগরি কিন্তু আপনারা জেনারেট করতে পারবেন। জাস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের ফটো জেনারেট করার জন্য আপনারা জাস্ট এই জেনারেটের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু জেনারেট কমপ্লিট হচ্ছে। এখানে কিন্তু আপনারা জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর কিন্তু এই যে আপনার পার্সেন্ট দেখতে পাচ্ছেন, এই পার্সেন্ট আপনার হান্ড্রেড অবধি আপনাকে এখানে ওয়েট করতে হবে। এখানে ওয়েট করার পর হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেলে আপনাকে কিন্তু খুব সহজে এবং প্রফেশনালভাবে আপনাকে কিন্তু PhotoEditing করে দেবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হতেই গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু প্রফেশনাল এবং খুব সুন্দর করে PhotoEditing করে দিয়েছে। এবং ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড অপশান, এই ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কিন্তু ফটো ডাউনলোড হয়ে যাবে এবং আপনারা কিন্তু শেয়ার করতেও পারেন ফেসবুক, ইনস্টাগ্রাম আরও অন্যান্য প্ল্যাটফর্মে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।